দুদিনের জেলা ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ শুরু হলো বহরমপুরে। টুর্নামেন্টে 9টি দল অংশগ্রহণ করেছে। জেলার প্রতিভাবান খেলোয়াড়রা অংশ নিচ্ছে এই টুর্নামেন্টে। রবিবার পর্যন্ত চলবে এই টুর্নামেন্ট।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
berhampore ভাতৃসংঘ ক্লাব ময়দানে শুরু হলো murshidabad জেলা ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ। এবছর চ্যাম্পিয়নশিপে অংশ নিচ্ছেন জেলার ৯টি ক্লাব। জেলার ব্যাডমিন্টন খেলোয়াড়রা তাকিয়ে থাকেন এই প্রতিযোগিতার দিকে। শনিবার বিকেলে জেলা চ্যাম্পিয়নশিপের উদ্বোধন হয়। জেলা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই চ্যাম্পিয়নশিপ শুরু হলো।
berhampore শহরে সরকারিভাবে কোনো ইনডোর স্টেডিয়াম নেই, এটা আমাদের আক্ষেপ।
অফিসিয়ালের লিস্ট একটা প্রদীপটা জানিয়ে।
কিন্তু খুব অদূর ভবিষ্যতে আমাদের যিনি বর্তমান জেলা শাসক রাজর্ষি মিত্র সাহেবের উদ্যোগে এটা বাস্তবায়িত হতে যাচ্ছে।
আচ্ছা, খেলার নিয়ম আরেকবার সকলের জ্ঞাতার্থে আমরা জানাই।
আগামী 2-3 মাসের মধ্যে আমরা একটা পূর্ণাঙ্গ ইনডোর পেতে যাচ্ছি।
খেলা হবে প্রথম সিঙ্গেল, তারপরে ডবলস, তারপরে আবার সিঙ্গেল, তারপরে আবার ডবলস, এবং যদি ম্যাচের রেজাল্ট ড্র দাঁড়ায় বা টাই দাঁড়ায় তখন পঞ্চম ডবলস খেলা হবে।
তো আজকের এই নতুন বছরে সমস্ত প্লেয়ারদের মধ্যে একটা উৎসাহ হয়েছে। তারা আজকে এই টিম ব্যাটেলের মধ্যে আজকে জেলার শিরোপা দখলের একটা লড়াই, কোন ক্লাব এই শিরোপা পাবে এই নিয়ে একটা তাদের প্রতিযোগিতা।
এবং প্রত্যেকটা খেলোয়াড় দুটোর বেশি করে খেলতে পারবে না, দুটো খেলা।
মেয়েদের ব্যাপারে আমি যেটা আপনাকে বলেছি আগেও যে মেয়েদের সংখ্যাটা খুব কম, খেলাতে মেয়েরা আসছে না।
আমরা রাজুদাকে ব্যাট এবং টুপি পরিয়ে বরণ করে নেব। যে সমস্ত ব্যাডমিন্টন খেলোয়াড় এবং অফিসিয়াল
কিন্তু ব্যাডমিন্টনের ইতিহাস দেখতে গেলে মেয়েরা কিন্তু গোটা পৃথিবীতে আমাদের নাম সুনাম অর্জন করেছে।
আমাদের
সেই হিসাবে বহরমপুর, murshidabad জেলা বা বহরমপুরে মেয়েদের সংখ্যাটা খুবই কম।
রাজুদাকে একটু মঞ্চের কাছে আসার জন্য অনুরোধ করব। রাজুদাকে ব্যাট এবং টুপি পরিয়ে আমরা বরণ করে নেব।
আমাদের ক্লাবে রামকৃষ্ণ ব্যায়াম মন্দিরেই কিছু ছেলে মেয়ে খেলে, তারা রাজ্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বিভিন্ন এজ গ্রুপে, 13, under 15, under 17, 19, এবং রেজাল্টও হচ্ছে, কোয়ার্টার ফাইনাল পর্যন্ত তারা গিয়েছে। আগে তো এই সুযোগগুলো ছিল না, অ্যাসোসিয়েশন হওয়ার পরে সুযোগ, রাজ্যে যাওয়ার এই সুযোগগুলো গড়ে উঠেছে।
ধন্যবাদ রাজুদাকে এখানে আসার জন্য। রাজুদার তো চরম দায়িত্ব, অফিসিয়াল টেবিলে ঋতুপর্ণাজি, দেবশ্রী।
জেলার প্রতিভাবান খেলোয়াড়রা দলগতভাবে অংশ নিচ্ছেন টুর্নামেন্টে। শনিবার ও রবিবার দুদিন ধরে চলবে এই প্রতিযোগিতা। জেলায় মহিলা খেলোয়াড়দের উপস্থিতি কম থাকায় আক্ষেপ দেখাচ্ছেন জেলা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের সদস্যরা।